হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি, আর ভিডিওটা পুরো ফুল দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা পুরো অন্য ধরনের হবে। কাঁচা মরিচ পার্ট ওয়ান গেছে, পার্ট টু গেছে, ঠিক আছে? বাট ভিডিওটা পুরো ফুল দেখবেন। আমাদের মিম গৌরনগর অফিসিয়াল যেটা বাই চ্যানেল, ঠিক আছে, পুরো চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ভিডিওটা পুরো স্টার্ট করলাম, পুরো পুরো ভিডিওটা ফুল দেখেন। স্টার্ট করলাম, দেখি কি কয় আমাদের বেটা সব আজকে, ঠিক আছে? স্টার্ট।
ও মা, পঞ্চাশ টাকা দে তো।
হুম আহা, পঞ্চাশ টাকা চাইতেছে আজকে মায়ের কাছে, দেখছো কি?
বাইকত তেল ভরে অল্প ঘুরি আসো।
ওহো, বাইক চালাবে, হ্যাঁ জরিপানির দিন বেরিয়ে না, ঠিক আছে?
ঝড়ি পানির দিন কোথায় যাস? কত দিনে যে আমার ওই দিন আসবে, যেই দিন কাকো না কয়া যেতি মন অতি যাবের পামু।
বাট কে
ওই দিন আর আসবে নহয়।
হ, বাপ রে বাপ,
তোর আব্বা এলাও মোক পুছ না করে বেড়াবের পায় না, আর তুই পাবো।
যাই হোক বুঝছো, কিন্তু মানে ওর বাপ এই আন্তরিক খোঁজ করা হার না যে মানে ওর মায়ের কাছে না কইয়া যায় হারে না যে বাইরে যাব, তাই পারে না। বাট এখান দিহি আঙ্গো বেটা চোয়া পারেনি, হেটা দেখে নয়, ঠিক আছে? এখন বেটা চোয়ার তো যেহেতু ওর মাই ওর বাপ এই পারে না, বাট ও পারবো কি করে হেটা দেবো আমরা, ঠিক আছে? পুরা পুরা ভিডিওটা পুরো ফুল দেবো, আর চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? স্টার্ট করলাম, let's go. আর ক্যামেরার মধ্যে বাইরে যায় কে তো বারবার, হেই ভাল লাগে না কেউ জানি। স্টার্ট।
বেটার সামনতে শোক ক, তুই তো দাম দিস না দিস না ছাওয়াটাকে ওরম বানাবে লাগছিস।
হ, কি করবো আর বেটার সামনে সব কনা দিই তাই নি?
আর জি মোর ছাওয়া এলে কথা নিয়ে যায় গোটায় গাঁও ঢলাই ফাটায়।
হ্যাঁ, বেটকের কাছে যাই বলে দেখছো?
মুই যে তোর বাবা গাই পারো বলে কথা মানসক কছিস। কই কইছং গো?
না না না, কে কই নাই বলে,
দেখছেন বাবা কয়ে নাই, খালি হে কইছং আব্বা তক দেহি ভয় খায়।
দেখছিস সুসের
দেখছো মেন কথাটাই কয়ে দিছে, বাট মানে বাপের দিকে ডরায়, তা মানে নাকি যে ওর মায়ের দিকে ওর বাপে ডরায়, মেন কথাই কয়ে দিছে। দিহি এখন কার কার কাছে কইছে হেটা দিকে নয় আমরা, ঠিক আছে? এন দি কার কার কইছে, এন যেহেতু কইছে মাইসের, এন দি কি কয় কার কার কইছে হেটা দিকে নয়, স্টার্ট। আবার তো গ্রাম হইতে তো কনাইব, দি স্টার্ট। হুম
কাম, মেইন কথাটাই কছিস, আর কি বাকি আছে?
মেন কথাই কই হেল দিছে। হুম
তা তো আমি গাঁও সন্দে কং নাই না।
তাই নি? কার কার কইছে?
হয়তো গাঁও সন্দে তো কয় নাই। হে বাবা কাকা কছিস।
হ্যাঁ, ওহো,
এই বল্টু কদম আলী চান্দিয়ার বেটা, খেপরা চাচা দোকানদার কাকা, জমসের হুরমুজ বেড়া কাটা।
হ্যাঁ, ওর মোসে বলি কইছে।
হইছে থাক, গাঁৱত আর মানুষ বাকি নাই, মান সম্মানের কিছু থুল না।
যাই হোক মানে
থাকলে হে থুক।
স্টার্ট,
এই দেখিস যেরুম মাও তেমন বেটা।
যাই হোক মানে কি সব বেড়ে কইছে, বাট মানে আজান দিছাল ভিডিওটা স্টপ করছিলাম, ঠিক আছে? ভিডিওটা পুরো কন্টিনিউ করলাম, আপনারা দেখেন, ঠিক আছে? এখন দিহি স্টার্ট করলাম, দিহি কি কয় এখন ওর বাপের কথা, এখন হেটা দেখে নয়, ঠিক স্টার্ট।
মুই এটাকে মনে হয় মোর এহাই ছাওয়া।
হুম হ্যাঁ হ্যাঁ হ হ
এই দশ গ্রাম ঘুরি দেহ মন নাহান যদি বউ পান।
না না না, কথাটা রাইট, মানে কিন্তু ওর ওর বাপের মতন
ওইটা তো হয়, তোর নাহান বউ আর কার আছে?
ও মা, আরো দেখ তো কি বান কইল।
মানে এবার বউ পাবো না। হ্যাঁ কি গোটাই জীবন বলে সহ্য করলো,
ওরে বাবা, গোটাই জীবনে সহ্য করলুম।
দেখছেন, উইয়ে বলে সহ্য করিল।
মানে হারা জীবনে সহ্য করলো, দেখছো?
মুই দেহি তোমার করে খায়া আসং।
হ্যাঁ হ্যাঁ হুম
দুনিয়ার সামার মানুষ, নুন আনে তা মরিচ নাই, মরিচ আনে তা পিঁয়াজ নাই।
কাঁচা মরিচের কত দাম তুই জানিস?
যাই হোক, এই যে মানে স্টার্ট হয়েছে, ওই যে পার্ট ওয়ান গেছে কাঁচা মরিচ, পার্ট টু যাবে এটা, ঠিক আছে। ভিডিওটা পুরো ফুল দেখো, এখান দেখি কি করে। এখন কাঁচা মরিচের কথা কইছে, সেই যে সেই কাঁচা মরিচ এন দিকে স্টার্ট হয়েছে, ঠিক আছে। পার্ট ওয়ান গেছে, পার্ট টু এন দিকে স্টার্ট হলো, ঠিক আছে। স্টার্ট করলাম, দেখি এখন কি করে, হেন দিকে নই কাঁচা মরিচ আইনা দেয় না নাই, এটা দিকে নই, স্টার্ট।
বলে মোর জানারও দরকার নাই, কাঁচা মরিচ না আনলে আজকে তোমার কপালত ভাতও জুটবার নয়।
হুম
এ বাবা, যা তো দশ টাকা নিয়ে যায় কাঁচা মরিচ আনিস।
দেখছো, দেখো আজকে কাঁচা মরিচ না আনলে, হ্যাঁ
দশ টাকা দিয়ে কাঁচা মরিচ তো দূরের কথা, কাঁচা মরিচের বোটাও দিবেন নহয়, সিমরেমি খালি।
হ্যাঁ কাঁচা মরিচের বোটাও দিব না, দেখছো।
সেদিনকে মুই দশ টাকা দিয়ে আধা কেজি কাঁচা মরিচ আনলুম, আর এলা বলে দশ টাকার মরিচে না দে।
হ্যাঁ না মানে কথাটা হেডাই, মানে এখন মানে কাঁচামরিচের দাম বাড়ছে মেলা, সেই হিসাবে কাঁচামরিচ দশ টাকার দেয় না, হেডা হিসাবে কয় হারে দিয়ে আমাদের বেটা সবাই দশ টাকার যায় আনা হারে নাই, হেডা দিকে নয়, ঠিক আছে। নিশ্চয় তো আনা তো হবই না, বাট দিহি, ঠিক আছে, এখন দিকে নয় রো, আনা হারে না নাই, হেডা দিকে নয় রো। স্টার্ট রো, এ স্টার্ট।
দিনকে নহয় এক মাস হল।
হুম ওহো, এক মাস আগে আনসাল দেখছো।
আমার যে কাঁচা মরিচের গাছ আছে ওতে থাকি ছিঁড়ি আনি রান্ধেক।
ওহো
আমার কাঁচা মরিচ এলাও বাড়তেই হয় নাই।
হ্যাঁ,
দেখছেন বাড়িতে আছে সোনার খনি, মুইয়ে দিছে পাংনা র খালি মরিচ গুলে বাড়তি হোক।
এ বান্দর, বিশ
এই যে মানে এখন আমি আপনাদেরকে বুঝাই, মানে ওই যে আমাদের মানে কদমালি যে কদমালি নগে যে বেটা সনে দেওয়া হয় চাল, মানে সেই কদমালি ওদিকে যে পলাই যায় বলো আঙ্গ কদমালি যে কইসাল যে মানে শালার বোন হাগা লাগছে, কিন্তু যাই হোক ওইটা না, আমাদের কদমালি এখন মানে কি কয় সেটা দেখে নয়, ঠিক আছে। কদমালি কইসাল যে আমার বুকলে কোনে যাই বলো, সেই যে হেন থেকে স্টার্ট হয়েছাল, পার্ট ওয়ান এখানে টু হইলো, ঠিক আছে। এন দি, ঠিক আছে, পার্ট ওয়ান আগে গেছাল গা, এন পার্ট টু যাবো, ঠিক আছে। এন দি ওই যে কইলো যে মানে কইতেছে যে বাইতে মানে কাঁচামরিচ থাকতে মানে পাইকা নই, মানে ওই যে কইসাল যে কদমালি নগে দেখা হয় চাল, কদমালি নগে দেখা করে নে আয়া বললো দিহি, বাট হেটা দেখে নয়, এখন দিহি কি কয়, ঠিক আছে। স্টার্ট।
টাকা নিয়ে যায় যেই কটা মরিচ পাইস নিয়ে আয়।
হুম আর ভিডিও আর ভিডিওটা যদি না দেখে দেখেন
গো মা, একটা বস্তা নিয়ে আয়।
এ সুসে বস্তা লাগে কে?
বস্তা লাগে হ্যাঁ হ্যাঁ
এ বিশ টাকার মরিচ আনবে দিছিস, বস্তা করে আনা লাগবে নয়।
যাই হোক বুঝো, কিন্তু বৃষ্টির ময়দান বাড়ছে তা বস্তা মধ্যে, ঠিক আছে। আর ভিডিওটা যদি না দেখে থাকো, ভিডিওটা পুরো ডিসক্রিপশন বক্সে আছে, ঠিক আছে, দেখো পুরা মিম গণগর অফিসিয়াল চ্যানেলও আছে, বাট তোমরা দেখো যে এটার মধ্যে ভালো লাগে সেটাই কোনো দেখো, ঠিক আছে। স্টার্ট করলাম, এখন দেখো কি কয় আর সেটা দেখে নয়, স্টার্ট।
দেখছেন, মরে সাথে বিটলেমি করে, যা ঠঙাত ভরে দিবে এলা।
হুম ওর সামনে পিটলামি, মানে বাপের সামনে করবো না কার সামনে করবো সেটা দেখে নয়।
আরো ঠোঙা তিনটে মরিচ দিবে এলা, হাতত করে নিয়ে আসি মেলা।
হ্যাঁ বৃষ্টি আর তিনটা মরিচ দেবো, বেশি দেবো না।
যাবু না গুড়ি বের করে দিম।
হ্যাঁ ওহ
মরিচ মরিচ কাঁচা মরিচ, আমার কাছে নাই গো দাদু শুকেন মরিচ।
কাঁচা মরিচ।
আমার
যাই হোক, আমাদের মানে ভাই মানে কালু ভাই মানে মরিচের দোকান দিছে, ওই যে কইসাল না যে বেটা যে কাঁচা মরিচ দেখ, ওই যে কদমালি রে কইসাল যে দেখ কদমালি দেখ, ওই দিন গেছিলাম মরিচ কিনবার নিগে, আজকে মহিষের নগে কি জানি বডি বিল্ডার একটা নগে রেখে দিয়েছে, ঠিক আছে। এহেন দিহি কাঁচা মরিচ কিনবার আইছে বেটা ছোয়া, কিনা হারে না নাই হেটা দেখে নয়, ঠিক আছে। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো। স্টার্ট করলাম আবারও, স্টার্ট।
কাছে পাইবেন শুধু কাঁচা মরিচ,
কাঁচা মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচ, হুম
কাঁচা মরিচ, কাঁচা মরিচ।
আইসেন রাইস আইসেন, একদম তসতসা কাঁচা মরিচ, এক গালে খাইলে দুই গালে ঝাল।
যাই কাঁচা মরিচ এক এই যাইছে আমাদের কদম আলী আর বেটা ছোয়া।
ও বারে, কাঁচা মরিচ কত করে?
কত করি?
তুই নিবু কাঁচা মরিচ?
হ্যাঁ
এ তুই কি মোক ফকির বুলি ভাবছিস নাকি রে?
তাই নি।
রাগ উঠলে সব মরিচ কিনি নিম। সব মরিচ
যাই হোক, আঙ্গ কদম কি আঙ্গ কদম আলী আর বেটা ছোয়াইছে, মানে রাগ উঠলে মানে মানে ব্যক্তি মুস কিনা দেবো। দিহি আমাদের কদম আলী এখন কুশেন করে কিছু কয় না নাই হেটা দেখে নয়, বাট দেখে নয় কি কয় আমাদের মানে কালো ভাই তো যেহেতু বডি বিল্ডার নিয়ে রয়েছে, কাঁচা মরিচ তাহলে বাবা কিরম দাম, বাট দেখে নয় আমি এখন কি হয় হেটা দেখে নয়, ঠিক আছে। স্টার্ট করলাম, স্টার্ট।
না লাগে, এক কেজি কিনি দেখাও তো।
হুম এক কেজি কিনবার করতেছে, কত করে কেজি?
কত কইরা কেজি? সাতশো টাকা কেজি।
হ্যাঁ সাতশো টাকা কেজি। আমাদের বেটা সর দেহ মাথা সাথা গরম হয়ে গেছে গা, দেহ কি করবো।
কদম রে ধর্ম, মাথাটা
যাই হোক, দেহ আমাদের কদম কি যে বেটা সব মানে কদম রে কইতেছে, কদম রে ধর আমার মাথা ঘুরাইয়া শেষ, মানে এখন আর পারতাছি না, এন হেটা বুঝাইতেছে। এখন দিহি কি হয়, বাট এখন দেখে নই পয়রা তো আবার যাবো না, হেটা দেখে নই রো স্টার্ট আগে দেখে নই, নাইলে ভাল লাগবো না। স্টার্ট।
কেমন ঘুরবে লাগছে।
হ্যাঁ
ঘুরবই তো, রাস্তায় না কইলাম আমি মরিচ কেনা হারবি না, বাইতে জাগা দুই দিন মরিচ ছাড়া ভাত খা।
বাইতে জায়গা। হুম
বারে বিশ টাকার মরিচ দেওয়া যাবে নয়।
হ্যাঁ
এতখান থাকি যে মরিচ দেহি আসিস, ওইটারে না দাম বিশ টাকা উঠছে। খালি কয় কি?
দেহ
এ বডিগার্ড, এই দুইটা খেতে দে তো।
হ্যাঁ
ও বারে, বডিগার্ড ফির কিসের?
কে হ্যাঁ যাই হোক, বুঝে কিন্তু মানে আমাদের কালু ভাই এত বড় বড় মানে বিজনেস করতেছে, মানে মহিষের বিজনেস, মানে এখন বডিগার্ড রাখবা লাগা হয়ে গেছে গা, মানে এখন দি বেটা স্বর্গ কি আবার ধাক্কায় দুকায় খেদাই দেয় না, না আবার মাইরা সেরে খেদায়, হেটা দিয়ে কেন মান সম্মান থাকতে যায় না, না থাকতে যায় হেটা দিয়ে কেন।
এত দামি ব্যবসা করবে লাগছং, বডিগার্ড রাখা লাগবে নয়। দুনিয়া
যেহেতু আমাদের কদম আলি আইসে নগে নিয়ে তো মান, আমি তো জানি যে মান সম্মান থাকতে যাবো গা, বেটা সহ কোনদিন শরমায় না কোনো জায়গায়, মানে কোনো কোনো জায়গায় যায় না এন্তরি মানে বাট অপমান হয়ে হার নাই। দিহি এন দি কেন দিহি কি কয়, স্টার্ট রো।
রিস্ক, তাই একটা বডিগার্ড কম হইছে।
হুম একটা বডিগার্ড রাখছে। হ্যাঁ
দেখছাস, মরিচের ব্যাপারীও বডিগার্ড রাখতাছে।
হ্যাঁ দেখছো,
এ তোমরা মরিচ নেবেন না, ঘাড়ত ধরি খেতে দিন।
হ্যাঁ দরকার নাই,
থাক, দরকার নাই। এ কদম, মান সম্মান থাকতে যাই নাকি?
মান সম্মান দেখতে যাবো গা।
তাই ভালো হবো।
হ্যাঁ
এলে গরিব মানুষ মনে হয় মরিচ কিনবে পায়।
না না কি
ওস্তাদ একটা বুদ্ধি দেন, মরিচ ফাইন্যান্স দোয়া আরম্ভ করো, লাভও বেশি
কি বুদ্ধি রে?
যাই হোক
হবে, সেলও বেশি হবে।
যাই হোক, আগে ভাবছিলাম যে মোবাইল গাড়ি সারি ফাইন্যান্সে দেয়, বাট এখন দি মহিষ ফাইন্যান্সে দেয়, দি এখন দি দেয় না নাই সেটা দেখে নয়। বাট আর ভিডিওটা অল্প আছে, ভিডিওটা পুরো ফুল দেহ, ঠিক আছে। দেখো তোমরা কন্টিনিউ করো, এই যে স্টার্ট করলাম। হুম খাতরা বুদ্ধি দিছে।
হাতে বুদ্ধি দিছিস। মরিচ বেচে এইবার পাঁচ বিঘা মাটি কিনিম। দেহিম না তাই এইবার বেটি না দে।
পাঁচ বিঘা মাটি কিনবো। হ্যাঁ হ্যাঁ, কাঁচা মরিচ গানটা সেই ভালো লাগে।
মরিচ মরিচ কাঁচা মরিচ, আমার কাছে নাই গো দাদু শুকেন মরিচ, আমার কাছে পাইবেন শুধু কাঁচা মরিচ।
কাঁচা মরিচ, কাঁচা মরিচ।
যাই হোক গাইস, মানে ভিডিওটা এখানে শেষ। আর গাইস মানে ভিডিওটা স্কিপ করবার লাগা বাধ্য হয়ে গেছিলাম গা আজান দিছাল, ঠিক আছে গাইস। আর ভিডিওটা এখানে শেষ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আর গাইস আমাদের মানে মিম গৌরনগর অফিসিয়াল গাইস, সেটা চ্যানেল মানে বাইরের চ্যানেল বলে অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবো। আর যদি কাঁচা মরিচ পার্ট ওয়ান দেখবেন চান তাহলে তাও ডিসক্রিপশন বক্সে আছে, ঠিক আছে। ভিডিওটা পুরো ফুল দেখবেন আপনারা, দুই ভিডিও, ঠিক আছে গাইস। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে গাইস।